যে সাইকেলটা দেখাইতেছে সেটা কাইসিন ব্র্যান্ডের একটা সাইকেল, বর্তমান সময়ে খুবই একটা জনপ্রিয় সাইকেল।
Kisel ব্র্যান্ডের।
এটা মানে বিশ ইঞ্চি সাইজ। এরিংটা ভাই ব্যারিং সিস্টেম, প্রত্যেকটা চাকার মধ্যে ব্যারিং, বাচ্চাতে কোনো শরীরে ওয়েট লাগবে না, বাচ্চা পেডাল মারার সাথে সাথে সাইকেলটা দৌড়াবে। এগুলো কিন্তু স্টিকার হবে না, একবার স্ক্রিন প্রিন্ট। ভাই চারটে কালার আছে, চারটে কালারে খুবই অসাধারণ কালার।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Mariam এন্টারপ্রাইজের আরো একটা ব্র্যান্ডের ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকেও কিন্তু খুব চমৎকার একটা সাইকেল দেখাবো। সাইকেল দেখানোর আগে বলে দিই, আমাদের চ্যানেলের সাথে যারা যুক্ত আছেন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটা ওপেন করে দেবেন, আর নিত্য নতুন সাইকেলের আপডেট পেতে আমাদের চ্যানেলের সাথে থাকবেন, তাহলে কিন্তু আপনি নিত্য নতুন সাইকেলের আপডেট পেয়ে যাবেন। তো আজকে একটা খুব সুন্দর সাইকেল দেখাচ্ছি, সাথে থাকতেছে ফারুক ভাই। ভাই আজকে কোন সাইকেলটা দেখাবেন?
হ্যাঁ হ্যাঁ আজকে সাইকেল দেখতেছি একটা, যে সাইকেলটা দেখাইতেছে সেটা কাইসিন ব্র্যান্ডের একটা সাইকেল, বর্তমান সময়ে খুবই একটা জনপ্রিয় সাইকেল।
Kisel ব্র্যান্ডের।
এটা মানে বিশ ইঞ্চি সাইজ, এটা হলো আপনার মনে করেন যে সাত আট বছর থেকে শুরু করে বারো তেরো বছর বাচ্চারাও চালাতে পারবে।
আচ্ছা,
মনে করেন একটু বড় বাচ্চারাও চালাতে পারবে, পনেরো বছরের বাচ্চারাও চালাতে পারবে। কারণ দেখেন এটা আমরা চালাতে পারবো, হ্যাঁ খালি বড় মানুষও চালাতে পারবে।
খুবই শক্তিশালী, মানে বড় বড়দের ওয়েটটাও নিতে পারবেন।
সিটটা ছোট করে দিলে মনে করেন সাত বছরের বাচ্চা চালাতে পারবে। যে বাচ্চারা চালাতে পারে না তারাও চালাতে পারবে, কারণ দুই সাইডে সাপোর্টিং চাকা লাগানো যাবে।
ছোট হয়ে গেল। আচ্ছা আচ্ছা, দুইটাতে সাপোর্টিং লাগানো লাগানো যাবে,
হ্যাঁ সাপোর্টিং চাকা লাগানো যাবে। কিন্তু একটা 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 জিনিস সবচেয়ে ভালো দিছে যে এটা রিংটা, এই রিংটা ভাই ব্যারিং সিস্টেম, প্রত্যেকটা চাকার মধ্যে ব্যারিং, বাচ্চাতে কোনো শরীরে ওয়েট লাগবে না, বাচ্চা পেডাল মারার সাথে সাথে সাইকেলটা দৌড়াবে। ঠিক আছে, এটাও দেখেন, এটার মধ্যেও আপনি দেখেন আসছে একবারে স্মুথলি চলবে।
এটা সহজে নষ্ট হবে না। খুবই চমৎকার,
আমার সামনে সাসপেনশন আছে, স্প্রিং করবে, জাম্পিং করবে।
ইজি সাসপেনশন, খুবই সুন্দর,
হ্যাঁ, তারপরে হাইড্রোলিক ব্রেক, সবকিছু পাবেন এই সাইকেল, হাইড্রোলিক ব্রেক।
সব কিছু আছে সত্যি।
হ্যাঁ, সামনে পিছে দুই সাইডে হাইড্রোলিক ব্রেক, প্রত্যেকটা জিনিসের মধ্যে ব্যারিং লাগানো থাকবে, ব্যারিং লাগানো।
বিবি সেট ব্যাক,
আর এগুলো কিন্তু স্টিকার হবে না, একবারে স্ক্রিন প্রিন্ট, একবারে স্ক্রিন প্রিন্ট।
স্ক্রিন প্রিন্ট থাকবে।
মানে সাইকেলটা অসাধারণ সাইকেল। যারা ভালো একটা সাইকেল চান, যে বাবুরা একটা ভালো সাইকেল দিবেন, আমি বলবো যে আপনারা এই সাইকেলটা নিতে পারেন।
হুম হুম তারা এই সাইকেলটা নিয়ে যাবে।
সাইকেলের গ্রাফিক, কোয়ালিটি, ডিজাইন সব কিছু উন্নত মানের।
আর
ভাই চারটে কালার আছে, চারটে কালারে খুবই অসাধারণ কালার।
বডি গ্যারান্টি কতদিন থাকবে?
মানে আপনার এটা বডি গার্ডের পাঁচ বছরের।
পাঁচ বছর।
যে কালারের কথা বলতেছি, কালার গুলো আপনি দেখেন, এর একটা কালার দেখেন, খুবই আরো দুইটা কালার আছে, এটার মধ্যে লাল কালার একটা আছে, তারপরে একটা স্কাই ব্লুর মধ্যে কালার আছে, ওটাও আছে, আমরা দেখাইতে পারবো আপনাদের।
খুব চমৎকার একটা কালার। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
যদি চান স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া, যোগাযোগ যোগাযোগ করলে, স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে সাইকেলটা দেখাইতে পারবো।
দামটা কত থাকবে ভাই?
ভাই দামটা নিচ্ছে মাত্র বারো হাজার
মাত্র বারো হাজার টাকা। বারো হাজার টাকা হইলে এই সাইকেলটা নেওয়া যাবে।
টাকা নিচ্ছে।
আচ্ছা, তো দর্শক এরকম আরো চমৎকার সব সাইকেল নিতে হলে কিন্তু আপনি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। অনলাইনে কিন্তু আপনি হচ্ছে স্ক্রিনশট দিয়ে আমাদের কাছ থেকে বাচ্চাদের সাইকেল এবং বড়দের সাইকেল কিন্তু নিতে পারবেন। আর যারা সরাসরি শোরুমে আসতে চাচ্ছেন সরাসরি শোরুমে চলে আসতে পারবেন, মিরপুর এক মুক্তবাংলা শপিং কমপ্লেক্স, তিনশো এগারো তিনশো বারো নাম্বার শোরুম। এখানে আসলে কিন্তু আপনি আমাদের এই শোরুমটা ভিজিট করতে পারবেন, আমাদের সাথে দেখা হবে এবং অবশ্যই আমাদের শোরুমে যতগুলো সাইকেল আছে সবগুলো নিজে দেখে নিতে পারবে। তো আজকের ভিডিওটা এখানে শেষ করতেছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।